Chittaranjan English Medium School Gangarampur থেকে নতুন নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশান অনুসারে আপনারা কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লক থেকে চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুল থেকে নোটিফিকেশন পাবলিশ করা হচ্ছে, যেটা সিবিএসসির আন্ডারে একটি বোর্ড, ইংলিশ মিডিয়াম স্কুল, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে যেটা বলা আছে, wanted post graduate teacher of chemistry and mathematics to Chittaranjan English Medium School। অর্থাৎ ইংলিশ মিডিয়াম স্কুলের দুটো সাবজেক্টের উপরে টিচার নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স। এই দুটো সাবজেক্টের উপরে আপনারা যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বা যারা যারা এমএ কমপ্লিট করেছেন এবং সঙ্গে যাদের বিএড আছে, এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে এমএসসি অর্থাৎ মাস্টার ডিগ্রি যারা কমপ্লিট করেছেন এবং সঙ্গে যাদের বিএড করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। অন বিফোর 15ই এপ্রিল 2024 তারিখের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। আবেদন কিভাবে করবেন? একটা সিভি তৈরি করবেন, সিভির সাথে সমস্ত ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে সেটা আপনারা স্কুলের অফিসে গিয়ে জমা করবেন 15ই এপ্রিলের মধ্যে। তাহলে পুরো প্রসেস কমপ্লিট হবে, ইন্টারভিউতে ডাকা হবে, ইন্টারভিউতে পাশ করলে, কোয়ালিফাই করলে আপনারা কিন্তু চাকরিটি পেতে পারেন। এখানে কন্ট্যাক্ট নাম্বারও মেনশন করা আছে, যদি কোনো রকম জিজ্ঞাসা বা কোনো কিছু বিষয় থাকে আপনাদের মনে প্রশ্ন, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করে আপনারা ডিটেলস বিষয়গুলো এখান থেকে জেনে নিতে পারেন। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকম প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি।